মা হলো আমার হৃদয়ের আলো, জননীর মুখ দেখে মন করে ভালো। মা হলো আমার হৃদয়ের আলো, জননীর মুখ দেখে মন করে ভালো। মায়ের আঁচলেতে কত মুখ মুছেছি, যখনই মুখে হাতে নোংরা দেখেছি। আল্লাহুম্মা। মা আমার কান্নায় বিচলিত হয়ে যায়, জননীর চোখে মুখে বুকটা ফেটে যায়। মায়ের কদমেতে জান্নাত জানো কি, সেই কদমে তুমি চুম্বন করো কি? আরো কত সম্মান মায়ের জানো কি, জানলে জীবনে তুমি তা মানো কি? আল্লাহুম্মা সাল্লি আলা। জননী মায়ের স্মৃতি আজ বুকে বয়ে যায়, কষ্টের দিনগুলো আজ মনে পড়ে যায়। জননীর অনাহারে দিন রাত কেটে যায়, তবু যেন সন্তান খালি পেটে না রয়। মা হলো তোমার দুনিয়াতে জান্নাত, মা রাজি না হলে পাবে তুমি দোজখ। এই কথা তুমি আজও মানো কি? মানলে মায়ের সেবা করো কি? এটা হলো আল্লাহর নির্দেশ জানো কি? জানলে সে বিধান তুমি তা মানো কি? আল্লাহুম্মা সাল্লি আলা। মা ছিল এক গো আলকামা সাহাবীর, বড় ভালোবাসতো পুত্রর বেনাজির। মায়ের হৃদয়ে ব্যথা লেগে যায় যখনই, মা বলে প্রভু আমি তার জননী। হাত দুটো তুলে মা খোদার খোদাকে জানাই, বড় ব্যথা পেয়েছি ওগো প্রভু দয়াময়, ইন্তেকালে তার দেখো কি ঘটে যায়, সাহাবীর কালেমা নসিবে না হয়, নবীজির ওসিলায় মা তাকে ক্ষমা দেয়, কালেমা পড়ে তার রুহ পাখি উড়ে যায়। আল্লাহুম্মা সাল্লি আলা। মা হলো আল্লাহর বড় এক নিয়ামত, দুনিয়ার সন্তান করো তার খিদমাত, মায়ের দোয়াতে বাইজিদ ওলি এক, আল্লাহর দেওয়া মা, মা হলো রহমা।
জোরে হবে না? আরে জোরে হবে না? আপনাদের এনার্জি মনে হচ্ছে লস হয়ে গেল নাকি? শেষ, এনার্জি শেষ। আওয়াজ একবার তকবীর দেন তো, নারে তাকবীর। আমি ক ঘন্টা ওয়াজ করছি জানেন আজকে রাত্রিরে? ক ঘন্টা? সব 2 ঘন্টা করে টাইম, কিন্তু সব জায়গায় 3 ঘন্টা করে হয়ে যাচ্ছে। খালি হাতে মাঝখানে গ্যাপটা বেশি রাখি, লোকে আমাকে গ্যাপ রাখতে দেয় না, আমি কিন্তু গ্যাপ না রাখলে দাওয়াত নেব না। আবার আমার নিয়ম আছে, একটা মেদিনীপুর একটা বাঁকুড়া করব না। ওই 5, 10, 15 কিলো এই মালঞ্চই ছিল, এখানে এলাম। যদি এখান থেকে বলে বাঁকুড়া যেতে, মেদিনীপুর যেতে, আমার দ্বারা হবে না, ও দাওয়াত আমার দরকার নাই। আর দাওয়াত একবার ঢুকে গেলে কোনোদিন সে কাটা ক্যান্সেল হবে না। মাঝে মাঝে লোভ দেখায়, হুজুর 20,000 দেবো, দরকার নাই তোর 20,000, আমার অত পয়সা লাগবে না। মানুষের ওয়াদা করলে ওয়াদার খেলাপ আমি করি না। তো ভাইরা আমার, চেষ্টা করি মেনে চলার চেষ্টা করি, আমি যে সবসময় পারবো এমন কথা নয়।
মা হলো আল্লাহর বড় এক নিয়ামত, দুনিয়ার সন্তান করো তার খিদমাত, মায়ের দোয়াতে বাইজিদ ওলি এক, আল্লাহর দেওয়া মা, মা হলো রহমা।
জোরে জোরে আওয়াজ দেন, জোরে। হ্যাঁ, আপনারা আলা হয়ে যাচ্ছেন। সুবহানাল্লাহ কতবার বলেছেন সন্ধ্যা থেকে, তাতেই আলা হয়ে যাচ্ছেন মনে হচ্ছে। সুবহানাল্লাহ বললে সব আছে না নাই? জোরে বলেন, আছে তো? হ্যাঁ।
মোহেবুল্লাহ বলে যে আবার, মা হলো পৃথিবীর সেরা সবার। জোরে হবে না? মায়ের মনেতে যেন দুঃখ না লেগে যায়, দুনিয়া আখেরাতে বরবাদ হবে ভাই। আছে কেউ এমন দোয়াটা পেতে চাই, তাড়াতাড়ি মাকে খুশি যেন করে দেয়। জোরে হবে না? জোরে হবে না? আজ থেকে ওয়াদা করুন, এটাও নবীর সুন্নত, এটাও নবীর দেখানো নির্দেশ। বাপ মায়ের সঙ্গে খারাপ ব্যবহার কোনোদিন করবে না। নবীর সুন্নতের কথা বলছিলাম, মা যদি হায়াতে থাকে, বাপ যদি হায়াতে থাকে, বাপ মাকে যদি কষ্ট দিয়ে থাকো, আজকেই গিয়ে ওয়াদা করো এখান থেকে যে মায়ের পায়ে ধরে, মায়ের পায়ে ধরে মাকে বলবো, মা অনেক কষ্ট করে দিয়েছি তোমাকে, ক্ষমা করে দাও, তোমার ওসিলায় পৃথিবীর আলো দেখেছি, কিন্তু নাফরমানি করে তোমাকে কষ্ট দিয়েছি। মায়ের কাছে গিয়ে দোয়া চাইবেন, মা মাফ করে দেবেন। আব্বার কাছে গিয়ে দোয়া চাইবেন, আব্বা মাফ করে দেবেন। আব্বা মা যখন মাফ করে দেবেন, আপনি যখন বাপ মায়ের কাছে দোয়া চাইবেন, আমার আল্লাহ আপনার জীবনটাকে ধন্য করে দেবেন, আমার আল্লাহর রহমত আপনার উপর অবতীর্ণ করে দেবেন। আমার নবী জানিয়ে দিয়েছেন, ইযহাব ফাআকরিমহা ফাইন্নাল জান্নাতা তাহাতা রিজলাইহা। যাও তোমার মায়ের সম্মান করো, কারণ তোমার মায়ের পায়ের তলায় তোমার জান্নাত। জোরে হবে না? মাকে সম্মান করুন, বাপকে সম্মান করুন, বাপকে ভালোবাসুন, আব্বাকে ভালোবাসুন, মাকে ভালোবাসুন, প্রতিবেশীর সঙ্গে ভালো ব্যবহার করবেন, প্রতিবেশীর সঙ্গে ভালো ব্যবহার করবেন, রাসূলের সুন্নতের তাবেদারি করবেন। যাই হোক, আমার ভাই আপনাদের খেদমতে এসেছেন, একবার দাঁড়িয়ে তাকবীর দেন, নারে তাকবীর। দুই খানদানের আওলাদ বাবাজি, বুঝতে পারছেন? দুই খানদানের আওলাদ। পীরের আওলাদদের সম্মান করলে আল্লাহ সম্মান আপনার বাড়িয়ে দেবেন। যাই হোক, আমার জন্য দোয়া রাখবেন, আমি আপনাদের জন্য দোয়া রাখি। আরেকবার তাকবীর দেন, নারে তাকবীর। সিলসিলা হক ফুরফুরা শরীফ, সিলসিলা হক মুজাদ্দিদুজ জামান, নারায়ে তাকবীর। আপনাদের প্রিয় মাহফুজুল্লাহ হুসাইনি ভাইজান, আপনাদের প্রিয় মাহফুজুল্লাহ হুসাইনি ভাইজান, পীরজাদা মাহফুজুল্লাহ হুসাইনি ভাইজান, নারে তাকবীর। আপনারা খুশি তো নাকি? না খুশি নয়? রাত বেশি হয়েছে বলে? প্রতিদিন রাত হবে নাকি?
প্রতিদিন রাত হবে না। ভাঙড়ের মানুষ, এদিককারের মানুষ দাদা পীরের সিলসিলার মহাব্বতের মানুষ, কথা ঠিক না ভুল? হ্যাঁ, আমার নানা দাদাদের মহাব্বতের মানুষ, মাশাআল্লাহ। এদিককারের মানুষ সারা রাত যদি বসে থাকতে বলা হয় সারা রাত বসে থাকবে, কথা ঠিক না ভুল? জি হ্যাঁ। যাই হোক, আমার জন্য দোয়া রাখবেন, আমি আপনাদের জন্য দোয়া রাখি। আপনারা ওয়াজ নাসিহাত শুনে আখেরি মোনাজাত নিয়ে যাবেন, আর ফজরের নামাজ না পড়ে ঘুমিয়ে যাবেন। কি কথা ঠিক না ভুল? ঘুমাবেন তো? ঘুমাবেন না? ফজরের নামাজ পড়ে তারপরে ঘুমাবেন। দরুদ শরীফ আল্লাহুম্মা।
হে তরুণ যুবকেরা, এমন সময় নাস্তিক একদিন রাস্তা দিয়ে যাচ্ছে, বাজার দিয়ে। সেই বাজারে একজন দরবেশের।